সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষিকথার কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই অনুষ্ঠান দেখছে সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি ময়মনসিংহ জেলা তারাকান্দা উপজেলা বালিকা ইউনিয়ন বড়ইবাড়ি গ্রামে। এখানে এক চাচা উনি হাঁসের হ্যাচারি গড়ে তুলেছেন। হাঁসের হ্যাচারি গড়ে তোলাতে ব্যাপক সফলতা অর্জন করেছেন বলে মনে করছেন সেই কাকা। আমরা তার সেই হ্যাচারির মধ্যে দাঁড়িয়ে আছি। কিভাবে তিনি এই হ্যাচারিটা গড়ে তুললেন এবং কি কারণে হ্যাচারিটা গড়ে তুললেন সেই কথাগুলো শুনবো হ্যাচারি মালিক চাচার কাছ থেকে। এবং আরও একটা বিশেষ কথা না বললে নয়, উনি মূলত এই এখান থেকে বাচ্চা উৎপাদন করে এবং বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন। আমরা সেই ব্যক্তি যিনি প্রতিষ্ঠাতা এই হ্যাচারির প্রতিষ্ঠানের মালিক তার সাথে কথা বলবো। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, আমি আর আমি যেখানে দাঁড়িয়ে আছি ইনি এই হ্যাচারির মালিক, এই হ্যাচারির প্রতিষ্ঠাতা। আমি তার কাছে দাঁড়িয়ে আছি। তিনি কি কারণে এই হ্যাচারিটা করছেন এবং কি কি জাতের বাচ্চা এখানে উৎপাদিত হয় শুনবো সেই কথাগুলো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছি।
তো আপনার গ্রামের বাড়িটা কোথায়?
বড়ই বাড়ি।
বড়ইবাড়ি গ্রাম। আচ্ছা, আপনার নাম কি?
জি, আতাবদ্দি।
আপনার হ্যাচারির নাম কি?
সততা চারি।
সতেরো হ্যাচারি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এই হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদিত হয়, হাঁসের বাচ্চা। কি কি জাতের বাচ্চা উৎপাদন করেন আপনি?
জি, খাকি কম্বেল, জেন্টি, রানা, মনে করেন এটি
হ্যাঁ, এই এই ধরনের জাতের উৎপাদন করেন, মানে খাকি ক্যাম্বেল, জেন্ডিং, রানার এবং বেজিং এই জাতের বাচ্চা উৎপাদন, এই বাচ্চাগুলো উৎপাদন করেন।
আছে। জি, বেদিং উৎপাদন করতেছি।
মূলত চার চার জাতের বাচ্চাগুলো উৎপাদন করে থাকেন।
জি জি, চার বাচ্চা।
প্রিয় দর্শক, আমার এই কাকা সততা হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদন হয় মূলত চার ধরনের, সেটা খাকি ক্যাম্বেল, বেইজিং, ইন্ডিয়ান রানার এবং জিন্ডিং। এই চার ধরনের বাচ্চা এখান থেকে উৎপাদিত হয় এবং এই বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় সেল হয়। আচ্ছা কাকা, এই বাচ্চাগুলো কীভাবে সেল করেন আপনি? অর্ডার পান কীভাবে,
এই বাচ্চাটা মনে করেন হ্যাঁ ওই যে ওঠার দিল,
কীভাবে দেয়?
আমরা ডিম বসার সাথে ধরেন আমার অতটি বাচ্চা লাগবো, দুই হাজার বাচ্চা লাগবো, পাঁচ হাজার বাচ্চা লাগবো, দেহারিয়া অ্যাডভান্স করলেন,
হুম,
অ্যাডভান্স করলেন, হ্যাঁ বিশ হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা অ্যাডভান্স করলেন।
হ্যাঁ, মানে ফোনে অর্ডার করে আর কি, ফোনে বিকাশে টাকা দিয়ে থাকে।
হ্যাঁ ফোনে, হ্যাঁ বিকাশে টাকা দিলেন।
প্রিয় দর্শক, আমার এই কাকা উনি বললেন যে উনি যেভাবে অর্ডার নিয়ে থাকেন, অর্ডারটা নেয় হচ্ছে বিকাশের মাধ্যমে।
ফোনে অর্ডার নেওয়ার পরে সে মানুষ কিছু টাকা পেমেন্ট করে থাকে এবং নির্দিষ্ট সময় বাচ্চা সেল করে থাকে। আচ্ছা, আপনারা নির্দিষ্ট সময় বাচ্চা দিয়ে থাকেন, এই বাচ্চা দেওয়াতে আপনাদের কোনো সমস্যা হয় না?
জি না না সমস্যা না।
আশা করি সমস্যা হয় না। সমস্যা না। বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে তো বিভিন্ন সমস্যা, বিভিন্ন ঝামেলা পেরাতে হয়, যেমন ধরেন আপনাদের ডিম সংগ্রহ এবং ডিম ধৌত করা এবং ডিম ডিম বাঁধা এবং ডিম সিলিন্ডারে ঢোকানো পর্যন্ত, এটা কিভাবে করেন?
জি হ্যাঁ জি এইটা মনে করুন ডিমটা আনলাম, ডিমটা আনিয়া হারিয়া গাড়ি দেয়া বাদে মনে করুন দইলে দইয়ে ও দই বাদে রইদ দিলাম, রইদ দিয়ে হারিয়া বাদে টুলহা বানলাম, টুলহা বান্ধা বাদে ওই যে
সিলিন্ডারের ভিতরে ঢোকানো।
চুঙ্গার মধ্যে ঢুকাইলাম,
প্রিয় দর্শক, চাচা যেভাবে বললেন সেটা হচ্ছে উনি প্রথমত ডিমগুলো সংগ্রহ করে থাকেন বিভিন্ন খামারি থেকে। সেই ডিমগুলো আনার পরে এবং সেই ডিমগুলো ধৌত করার পরে ময়লা যদি থাকে, সেক্ষেত্রে সেই ধৌত করা ডিমগুলো রোদে শুকানো হয়।
রইদ দিলাম। হুম
শুকানো শুকানোর পরে একটা টুপলা বাঁধা বাঁধা হয়, এক একটা টুপলা কত কি ডিম যায়?
তিরিশটা।
তিরিশ টাকা ডিম দিয়ে থাকেন। সেই ডিমগুলা সিলিন্ডারের মধ্যে দেন। আচ্ছা, কোন সিলিন্ডার দেন আমাকে একটু দেখান।
এই যে এই যে চুঙ্গার মধ্যে, এই যে হুম ওই যে
ও, এটা চুঙ্গা, এই জায়গা না।
এই যে এই যে
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কাকা এই সিলিন্ডার, মানে এটাকে চুঙ্গা বলে ওনাদের ভাষায়।
এই যে এই যে এই যে এই যে এই যে চুঙ্গা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, থাকে। আচ্ছা, আমি ওনাদের ভাষায় ওনারা এটাকে চুঙ্গা বলে।
হ্যাঁ
আসলে চুঙ্গা বলতে আমরা সিলিন্ডার বলি, যার মধ্যে কিছু জিনিস মজুত রাখা হয়, যেমন তেমনই একটা জিনিস এইখানে গড়ে তুলেছেন কাকা। আচ্ছা, কোন কোন জেলাতে আপনি বাচ্চা অর্ডার করে থাকেন?
যে আমরা আমরা বাচ্চা সেল যাইতেছে, আমরা বাচ্চা খুলনা যাইতেছে, রাজশাহী যাইতেছে, আমরা বাচ্চা বহুত দূরে দূরে যাইতেছে।
কোন হ্যাঁ কোন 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 জেলায় বেশি যায় আপনাদের? ও, অনেক জেলা জেলা দিয়ে থাকেন আর কি।
হয়
যাই হোক, কি পদ্ধতিতে আপনি এটা এটাকে কি পদ্ধতি বলে এই উৎপাদনের বাচ্চাগুলো?
এইটা হইল পদ্ধতি দা পদ্ধতিটা হইল সেল হইতেছে যে
হ্যাঁ, পদ্ধতি। হ্যাঁ না, এই যে বাচ্চাদের উৎপাদন করেন কি পদ্ধতি? এটা ইনকিউবেটর পদ্ধতি না তুষ বা হারিকেন পদ্ধতি?
হ্যাঁ হাড়ি কলে তো পদ্ধতি, আর বাদে তুষ দিয়ে হারিয়া বাদে উঠাইতেছি বাচ্চাটা।
ও তুষ, ও বুঝতে পারছি বুঝতে পারছি, মানে তুষ বা হারিকেন পদ্ধতি আপনার বাচ্চাগুলো ফোটান আর কি।
হ্যাঁ জি জি তুষ
প্রিয় দর্শক, আমার আঙ্কেলের কথাগুলো আসলে বুঝতে হয়তো আপনাদের একটু সমস্যা হবে। তো আঙ্কেল সরল সহজ একজন মানুষ, উনি যে বাচ্চাগুলো উৎপাদন করে থাকে সেই বাচ্চাগুলো তুষ পদ্ধতির বাচ্চা।
তুষ
এই বাচ্চাগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং সঠিক। উনি এই বাচ্চাগুলো উৎপাদন করে উৎপাদন করে বিভিন্ন জেলায় জেলায় সেল করেন। আপনার কাছে যারা যে খামারিগুলো বাচ্চা নিচ্ছে তারা কি স্বাবলম্বী হতে পারছে?
জি হ্যাঁ হ্যাঁ লাভবান হয়েছে, হ্যাঁ লাভবান হয়েছে।
লাভবান হয়েছে আর কি। তো আপনি যে বাচ্চাগুলো, যে মহিলা বাচ্চা বা বাছাই করেন, বাছাই করার পরে কিভাবে বাচ্চাগুলো দেন?
জি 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 এটা মনে করেন আমরা দরিয়া হারিয়াই ওই যে মনে করেন যারা পুরুষ আছে পুরুষটা দিলাম, যারা মহিলা আছে এটা মহিলাটা বাইর করলাম।
চেক দেন, চেক দেন, জি জি চেক দিয়ে দেন। আচ্ছা, মহিলা বাচ্চার দাম নিচ্ছেন কত করে খাকি ক্যাম্বেলের?
মহিলা বাচ্চা হন আছে বত্রিশ টাকা,
বত্রিশ টাকা, বত্রিশ টাকা, ছত্রিশ টাকা এরকম, মানে আপ ডাউন করে আর কি বত্রিশ টাকা থেকে।
ছয়ত্রিশ টাকা আছে, আপ ডাউন করতেছে।
তো বত্রিশ টাকা আপনি এসের বাচ্চা মহিলাগুলো বেচেন, সে পুরুষগুলো কত করে বিক্রি করতেছেন?
পুরুষগুলা এটা চব্বিশ টাকা পঁচিশ টাকা,
আর মিক্সিংগুলো একবারে মহিলা পুরুষ
এটা সাতাশ টাকা আঠাশ টাকা বিক্রি করছে।
আঠাশ টাকা প্রিয় দর্শক, আসলে ইনকিউবেটর চাইতে আমি মনে করি তুষ পদ্ধতির বাচ্চা ভালো, তারপর দামে একটু কম দেখতেছি ইনকিউবেটর। আমাদের ওই জায়গায় সাইডে ছত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা, আটত্রিশ টাকা বাচ্চা যায়, এক্ষেত্রে এনে বত্রিশ টাকা বা চৌত্রিশ টাকা বাচ্চা দাম। তো আপনারা যারা খামার করেন, খামার করে স্বাবলম্বী হতে চান, তারা অবশ্যই তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করেন। তুষ পদ্ধতির বাচ্চা যদি সংগ্রহ করেন অবশ্যই আপনি স্বাবলম্বী হতে পারবেন। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আজকে ভিডিও এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।